এই মুহূর্তের সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, তৃতীয়বার সরকার গড়বে কে, অর্থাৎ ইন্ডিয়া জোট না বিজেপির এনডিএ, এটাই একটা দেখার একটা বিষয়। তবে হ্যাঁ, চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারকে নিয়েও চলছে ইন্ডিয়ার অ্যালায়েন্স, মানে জোটের একটা বৈঠক, এবং তিনি আসতে পারেন, কংগ্রেসের হাত ধরতে পারেন, আবার কেউ বলছে বিজেপি সরকার গড়বে। এটা একটা স্বাভাবিকভাবে। তবে বা প্রধানমন্ত্রী হবে কে, জোট এবং ইন্ডিয়া এর মধ্যে কিন্তু বিজেপির যেই সরকার থাকুক না কেন, আমার মনে হয় ছ মাসের মধ্যে সরকার এলোপাথারি হতে পারে। যেহেতু বিহারের নীতিশ কুমার কখনো তিনি ছেড়েছেন, আবার কখনো তিনি বিজেপির সঙ্গে গিয়েছেন, আবার কখনো তিনি লালু প্রসাদ যাদবের পুত্র তেজস্বী যাদবের হাত ধরেছেন। এ কথা বলা যেতে পারে যে ভাগ্যের চাকা কিন্তু ঘুরপাক খেয়েছে। একাধিক জায়গাতে কংগ্রেস কিন্তু শূন্য পেয়েছে, যেমন ত্রিপুরা, অন্যান্য রাজ্যের কথা আমি একটু বলছি, কিন্তু পশ্চিমবঙ্গে তারা মাত্র একটি আসন পায়। বিশেষ করে কিছুটা হিন্দু এবং মুসলিম ভোট ভাগাভাগি হয়, হিন্দু ভোট পুরোপুরি বিজেপির দিকে যায়, কিন্তু উত্তরপ্রদেশে বিজেপির ফলাফলটা খারাপের আসল চিত্র কোন দিকে এগিয়ে যাবে। তবে আমার মতে বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার, তাকে প্রধানমন্ত্রী করা হোক। তিনি একজন ভালো সক্রিয়তা বক্তা দিতে পারবেন এবং পাঁচশো তেতাল্লিশের মধ্যে তিনি আসন ভালোই পেয়েছেন। এবং অন্যদিকে আমার যেটা আকর্ষণীয় বিশ্বাস, আমি বলতে চাই শুধু এই মুখ্যমন্ত্রীকেই প্রধানমন্ত্রী করানো হোক, যাতে তিনি প্রধানমন্ত্রী দেশের জন্য কাজ করবেন, কিভাবে কাজ করবেন, কিভাবে উন্নতি করবেন, তাকে না তার ভাইপোকে প্রধানমন্ত্রী হবে, এটাই কিন্তু প্রত্যাশা না প্রত্যাবর্তন। কিন্তু আমার মতে বলে ছ মাসের মধ্যে যেই সরকার হোক না কেন ঠিকঠাক চলবে না, ভেঙে যাবে, আবার গড়বে, আবার আসবে। দেখা যাচ্ছে যে ছ মাসের মধ্যে আবার সরকার গড়াগড়ি হবে, তাই না? বিষয়গুলি ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। এদিকে কিন্তু অধীর চৌধুরী ভোটে হেরেছে বলে অনেকেই মাতামাতি অনেকেই করছেন। দেখুন, পাঁচ পঁচিশ বছরের সাংসদ, ধরুন আমি আপনার বাড়িতে পঁচিশ বছর গোলামি বা রাখাল খেটেছি, আপনি আমাকে তাড়িয়ে দিলেন, ঠিক আছে, কিন্তু পরবর্তী সময় মানুষ তাকে চায়নি, মানুষ তাকে দেয়নি। একাধিকভাবে বিজেপির যিনি রাজ্যের সভাপতি তিনি পিছিয়েছিলেন, যেমন অভিনেত্রী লকেট চ্যাটার্জি তিনি হেরেছেন, অভিনয় জগতের রচনা ব্যানার্জি জিতেছেন, মানে এটা কোনো ফারাক নয়। কিন্তু এই সিপিএম কংগ্রেসের ভোট একেবারে একবার নিচ এবং তলানিতে নেমে গেল। কেননা জোট করাতেই কি তাদের ভুল হয়েছে, না জোটের অংশপাত হয়েছে? আবার কখনো দেখা যাচ্ছে যে সিপিএমের ভোট বিজেপিতে গিয়েছে, আবার কংগ্রেসের ভোট তৃণমূলে গিয়েছে, আবার এই তৃণমূলের ভোট বিজেপিতে এসেছে, মানে এরকমভাবে এলোপাথারি। তার জন্য কারো রাজনৈতিক দলের দোষ চাপানো সঠিক মর্যাদা এটা না করাই ভালো। কিন্তু স্বাভাবিকভাবে ইন্ডিয়া জোট সরকার গড়বে না গড়বে না, কংগ্রেস এককভাবে তারা নিরানব্বই আসন পেয়েছে, অন্যদিকে বামেরা কিন্তু একটি আসনে জয় হয়েছে, রাজস্থান থেকে তারা একটা আসনে জয় পায়। কেরালা থেকে যে বামেদের দুর্গ, সেখানে কিন্তু কেরালার যে আসনটি জয় হতো সে আসনটি বিজেপি একটি আসনে খাতা খুলেছে কুড়িটির মধ্যে। কংগ্রেস জোট তারা উনিশটি পেয়েছে। স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে বিজেপির কিন্তু সবচাইতে ভয়াবহ খারাপ ফলের দায় এর পেছনে, যদি কিনা বাংলাতে তারা জোর দিয়েছে, বাংলাতে জোর না দিয়ে অন্য রাজ্যে জোর দিয়ে তাহলে ফলাফল তো নিশ্চয়ই ভালো হতো। তবে গতবার চেয়ে দিল্লিতে কংগ্রেস কিন্তু শূন্য পেয়েছে, অর্থাৎ অরবিন্দ কেজরিওয়াল দেখা যাচ্ছে যে দুর্নীতি মুক্ত মানুষ, সেটাই মর্যাদা দিয়ে সেটা অরবিন্দ কেজরিওয়ালকে সেই রকম তার ওপর আস্থা ভরসা রাখতে পারেনি। ঠিক আছে, ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। প্রত্যেক রাজনৈতিক মহলে একটা সমীকরণ দেখা যেতে পারে যে এবার এই রাজ্যের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে, মুখ্যমন্ত্রী যিনি রয়েছেন তাকে প্রধানমন্ত্রী করা হোক। আমি এটা এটা প্রস্তাব করব, তিনি প্রধানমন্ত্রী হলে ভালোই থাকবে, রাজ্যটা আরও আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকবে, দেখভাল থাকবে। কেননা এই রাজ্যে মানুষ ভালো জায়গায় পৌঁছানোর দায়িত্ব হচ্ছে তিন রকমের, চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার। এরা কি পাল্টি খাবেন? পাল্টি খেতেও পারেন। কখনো তারা এনডিএ ছেড়েছেন, কখনো কংগ্রেস জোটে এসেছেন, আবার কখনো কংগ্রেসের সরকারকে ধাক্কা দিয়েছেন, আবার এসেছেন। কিন্তু কিন্তু আসামে যেটি যেহেতু পাঁচটা আসনে কংগ্রেস খাতা খুলেছে, কিন্তু ত্রিপুরাতে পারেনি বা উত্তরাখণ্ডেও শূন্য পেয়েছে, বা আমরা দেখি গুজরাটেও তারা খাতা খুলতে পারে। ঠিক আছে, সেই মতাবেগ অনুযায়ী বা অনুসরণে সেটা কিন্তু এক প্রকার হাওয়া কোন দিকে ঘুরছে। তবে এই যে কিছু মুসলিম ভোট একটা ভাগাভাগি বা হিন্দু ভোট পুরোপুরি বিজেপি, তো আসল চিত্র যে একটা রাম মন্দির বা কোনো একটা কিছু, এই ভোট ভাগাভাগিতেই একটা প্রত্যাশা বা পরিবর্তনের হাওয়া কিন্তু সেই রকমই দেখা গিয়েছিল, তাই না? এই বিষয়গুলি ভালো করে আপনারা মনোযোগ দিয়ে শুনে রাখবেন, তাহলে বিষয়বস্তুগুলো আপনারা ধীরে ধীরে কিন্তু পারবেন, তাই না? কিন্তু সরকার গড়বে কে, এটাই তো আমরা দেখছি বিভিন্ন সংবাদ মাধ্যমে চন্দ্রবাবু নাইডু, মল্লিকার্জুন খাগড়ে কংগ্রেসের সর্বভারতীয় সভাপতির সঙ্গে দেখা করছেন। অর্থাৎ এই জোট সরকার কতটা আকর্ষণীয়ভাবে টিকতে পারবে, চন্দ্রবাবু নাইডু আসতে পারবে কি পারবে না, কে সরকার গড়বে বা কে আসবে, এটাই নিয়ে একটা রাজনৈতিক মহলে যেটা সমীকরণ সেটা কিন্তু দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে বলা যেতে পারে, যেমন পশ্চিমবঙ্গে বিজেপির হেভিওয়েট নেতারা পরাজিত হয়েছেন, অধীর তো হয়েছেন হয়েছেন অধীর মাত্র এক লক্ষ ভোট কভার বা ক্রসিং করতে পারলে তার জয় হতো। তিনি তার খোদ বহরমপুরের পৌরসভায় একচেটিয়া হিন্দু অর্থাৎ বিজেপিকে ভোট মেরেছে, বিজেপি এবং তৃণমূলকে দেওয়ার কারণে বিজেপিকে দিয়েছে, সেখানে অধীর চৌধুরী তিন নম্বরে ছিল। কিন্তু স্বাভাবিকভাবে যে লড়াইটা, যে একটা লড়াই, একেবারে হাড্ডাহাড্ডি লড়াই বলা যেতে পারে, সেই লড়াইটা কতটা কনফারেন্সভাবে এগিয়ে বা পিছিয়ে কিন্তু সেটাই একটা দেখার বিষয়। তো স্বাভাবিকভাবে বলা যেতে পারে মানুষের একটা উন্মাদনা বা একটা আকর্ষণীয় প্রভাব রাজনৈতিক মহলে, সেটা কিন্তু এক প্রকার হাওয়া নিশ্চিত বলা যেতে পারে, তাই না? এই হাওয়া বা এই পারদ সৃষ্টি কোন দিকে এগিয়ে যাবে বা কোন দিকে পিছিয়ে থাকবে, সম্পূর্ণ রকমের কিন্তু একটা ভেদাভেদ, তাই না? এই বিষয়গুলি ভালো করে আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। কিন্তু আপনাদেরকে দুটি কথা বলবো এই বিষয়টা নিয়েও। দিল্লিতে সরকার গড়ার পক্ষে এনডিএ না ইন্ডিয়া, এটা একটা দেখারই বিষয়। তবে সর্বনিম্ন সর্বনিম্ন বলা যেতে পারে বিজেপি যেভাবে পশ্চিমবঙ্গে কাজে লাগিয়েছিল যে পঁচিশ, ছাব্বিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, এই যে এই আসনগুলো, কিন্তু এটা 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 বলা যেতে পারে একটা ঢপবাজি বা রংবাজি, এ কথা বলা যেতে পারে, কেননা সেখানে তাদের কোনো ফ্যাক্টর হয়নি। যে ব্যক্তি চার হাজার ভোটে এগিয়ে থাকতে পাঁচ হাজার ভোটে, স্বাভাবিকভাবে গ্রাম্য এলাকা বা শহর অঞ্চল বা গ্রাম্য এলাকার অঞ্চলগুলিতে ভোট কিন্তু সেই রকম কিন্তু একটা ফ্যাক্টর হওয়ার সম্ভাবনা বেশি ছিল, তাই না? বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। কিন্তু বাংলার মানুষকে আমরা বলতে চাই, মানুষের একটা আকর্ষণীয় প্রভাব তো রয়েছে স্বাভাবিকভাবে, তাই না? এই বিষয়বস্তুগুলো মানুষের রায় বা প্রদান, কিন্তু এই রায় প্রদান জনগণের শেষ গর্জন। তো এবার বলা যেতে পারে স্বাভাবিকভাবে মানুষের রায় একটা ঘটনাস্থলে ব্যাপক অংশে মানুষ কোন দিকে এগিয়ে থাকবে বা কোন দিকে পিছিয়ে থাকবে, সম্পূর্ণ রকমের কিন্তু সেটা একটা দেখার একটা বিষয়, তাই না? এই বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। কিন্তু মানুষ আজকাল কত দূর এগিয়ে বা কত দূর পিছিয়ে থাকবে সেটাই তো সম্পূর্ণ রকমের দেখা যাবে, তাই না? তো এবার প্রশ্ন হচ্ছে, রাজ্যের মানুষ যেগুলো ভোটের ফলাফলে আপডেট যে হেরেছেন, পরাজিত হয়েছেন বা জয় হয়েছেন, কিন্তু দিল্লিতে সরকার গড়বে কে তৃতীয়বার, এটাই এখন দেখার বিষয়। তবে শাসক এবং বিরোধী, কংগ্রেস জোট এবং বিজেপি জোট চিন্তিত রয়েছেন দিল্লিতে সরকার গড়ার পক্ষে। তবে বিশেষ করে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার যে কোনো সময় তারা ইন্ডিয়া জোটে সামিল হতে পারে বলে এমনটাই দলীয় সূত্রের খবর। দর্শক বন্ধুগণ, আপনারা যদি আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই দেখবেন, আর আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন যে ইন্ডিয়াতে জোট সরকার ক্ষমতায় গড়বে না মেজরিটি তো কেউরই নেই, সংখ্যাগরিষ্ঠতা কেউরই নেই, তাহলে এই যে আসন বা বিজেপির জোট শরিকরা কি ভেঙে আসতে পারেন? আসলে কিন্তু তালে কালে কাল, এবং কাল করতে তাল হয়েছে, তাল করতে হাল হয়েছে, তাই হাল ফেরাতে আর কিন্তু আর কিন্তু ডান্ডা শেষ পর্যন্ত বিজেপির শরিক দল তারা কিন্তু রীতিমতো ছেড়ে ফের ইন্ডিয়া জোটে সামিল হতে পারেন বলে খবর।